হ্যাঁ।
কই?
নিয়ে আইছো?
আরে এদিকে আয় তো। আয়।
বদ্ধ সময় তুমি এত টাকা
কে কি হাজার পামু? কে দিবেন না?
আর টাকা তো দেবো, আমি কইছি তো টাকা দিয়ে দেবো। তোমার টাকা দিয়ে আমি মেরে খাবো?
এই যে টাকা মারি খাবেন না, কয়টা দিন হয়েছে কত উনি? হ্যাঁ,
ওই যে 15-20 দিন এক মাস হয়েছে, তাতে কি হয়েছে?
তাহলে আমার সংসারটা কেমনে চলে কন? আমার স্বামীটা যে মারা গেছে, তো আমার টিয়াগুলো দিবেন না?
হ্যাঁ, তোমার স্বামী মারা গেছে, তোমার তো লাভ দিতেছি, তাহলে অসুবিধা কি?
আমার আর লাভ লাগবো না, আপনার লাভটাও ঠিক মতো দেন না।
আরে লাভ তো আমি মাসে মাসে দিয়ে আসি, হয়তো দু একদিন আট মাসে দিই, তাতে কি হয়েছে?
আর পুরো টিয়াটা আমার শোধ করেন, আমার দরকার এখন।
আজকে টাকা নাই আমার।
ওমা, রোজ রোজ কয়েকটা টিহা নাই টিহা নাই, এটা কেমন কথাবার্তা? হ্যাঁ,
আরে মাসের কেবল আজ 24 তারিখ, এই সময় টাকা খায় নাই। আজকাল মানুষ চাকরি করে না, ইংরেজি মাসে 10 তারিখ টাকা হয়, 10 তারিখ তোমার টাকা দেয়।
এই যে আমি আজকে টাকা না নিয়া আমি লড়তেছি না, যাই কিছু কর না কন, টাকা আজকে আমি লই যাবো বাড়িতে।
আচ্ছা টাকা না থাকলে তুমি নিবা কি? তুমি ঘরে যাও, ঘর চেক করো, যাও কোথায় টাকা থাকি তুমি নিয়ে যাও।
গর্দন না, আপনারা তুলে লই যাবো গা।
আমার তুলে নিবা? আমার তুলে নিয়ে তো তোমার খাওয়া পড়া সব দিতে হবে। আর নিয়ে যাও, নিয়ে যাও, আমি কোনো সমস্যা নেই, আমি বসে বসে তোমার খাবো। আর
খাও খাও তো খাও মই, আর আমার কাম করবো,
তোমার কাম করে দেবো।
আমি কাজ করবো, কারণ আমার স্বামীটা মারা গেছে, এটা লেগে তো লোক খুঁজে দিব, খুঁজে কি লাভ আছে? তোমার কাছে টাকাটা পাবো আর এটা চালায় নিন।
ও হো, এইবার বুঝছি, মানে তোমার বাড়ি কাজ করবো আর তুমি টাকাটা আস্তে আস্তে কেটে দেবে, এইটা কত?
আমার বাসার কাজও করবা তুমি, আর তোমার দিয়া আমার সুখটাও মিটাবো, আর আমার টাকাটাও উসুল করবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি কথা কও? আমার যে সুখ মিটে গেছে। আমার কি যৌবনকাল যে আমার সুখ মিটাবো আমার দিয়ে?
যৌবন কাল থাক আর বুড়ো কাল থাক, আমার এটা দরকার ওখানে লাগবো।
আরে কথা শোনো, আমারে নিয়ে গেলে তোমার লস হবে, আমারও নড়ে না, ওটা না নড়লে তুমি সুখ পাওয়া কি করে?
ওই যে করতেছ আমি দেখতেছি।
লোক কিছু দেখতেছে, তাও দিয়ে ফেলাইছে, এখন কি করি কত? হ্যাঁ
এখন কি বাইরে বাইরে দিবেন না এলাকার লোকজন ডাক দিমু? হ্যাঁ,
আচ্ছা কলা বনে দাও।
কথা বলে যাবেন?
হ্যাঁ
শোনেন, পুরো এক সপ্তাহ আমার বাসায় থাকবেন আপনি, কাজও করবেন, এটাও দিবেন, তারপর টিয়া সুদ করে আমার বাসা থেকে বেরোবেন।
কি করো, একটা কাজ করলে হয় না, তোমার বাসায় না যে তুমি যা চাইছো, তোমার যদি এইখানে দিয়ে দিই তাহলে সমস্যা কি?
জি না, আমি এত সহজে চাচ্ছি না, ঠিক আছে? আমার আগে এমনি সুদ করতে হবে, কারণ আমার বাসায় তো মনে করো যে কাজের লোক নাই গা, ছুটিতে আছে এক মাস।
তো কাজের লোক সব ছুটি খাও, কিন্তু তোমার ওই কাজটা আমি করে দিই। আর
এই যে আমার চেয়ে বেশি বুঝিস না, তুই কাজও করবি, আমার বাসার কাজও করবি, আমার কাজও করবি, দুটোটাই করবি তুই।
এই তো তাই তো করতেছি, তোমার কাজটা হিম করে দিই আর বাসার কাজটা বাড়ি দিয়ে করে দিই, তাহলে হবে না?
আমার জানো ইচ্ছে, আমি বাড়িতে করলে বাড়িতে করবো, জঙ্গল মন চলে জঙ্গল করবো।
তাহলে এই জন্য বলছি করে
ভালো করছিস, মন্দ না, এটা সুখটাই আলাদা।
এটা হচ্ছে কিছু আপনি মানুষ এখন কিন্তু
আরে কি করতেছো? হাসতে দাও না।